আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? ইব্রাহিম ভাই
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। দর্শকদের যেন ভালো থাকে সেটাই আমরা আশা করব।
তো আজকে শুরুতে একটা নেপাল গির ভাই, এটা করলে
একেবারে হাট সেরা, সর্বপ্রথম হাট সেরার উপরে ফোকাস করেছি।
জি নেপাল গির হাট সেরা কালেকশন, দর্শক দেখে মন্তব্য করবে, আমরা শুধু দাম জানবো, বাজার দর কেমন যাচ্ছে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যেহেতু কেবলই হ্যাঁ কেবলই হাটে পুষলাম, জানি না আজকে এই নেপাল গিরটার বাজার দর কত যাবে, কত থেকে কেনা বেচা করবে একটা তথ্য নেবো।
কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করবো।
আমদানি মার্শাল্লাহ পর্যাপ্ত আছে দর্শক, আমদানি এখনো হতে আছে, যতদূর যাচ্ছি দেখেছি এরকম আমদানি আছে।
পর্যাপ্ত আমদানি আছে, পর্যাপ্ত।
তো আমরা সবগুলো দাম জানবো না, যতদূর পারবো খুট খুট করে ভেতর দিকে ঢুকবো, দু একটা মাংসের উপযোগী সারগুলোর দাম জানি। ইব্রাহিম ভাই কথা বলি।
হেলাল ভাই
সালাম আলাইকুম ভাই, নেপাল গিরের দাম কেমন ভাই?
দাম তো 350 ভাই।
350 টাকা দাম।
3.5 লক্ষ। এটা ওজনের আইডিয়া দেওয়া যাবে, ওজন কেমন আছে?
ওজন করছি কেন হয়
ওজনে আইডিয়া দিতে পারতেছে না ভাইজান, যাই হোক
দাঁত কয়টা আছে? দাঁত এখনো দাঁতে নেই করে
দাঁতনি ভাই,
এখনো দাঁতে নেই, বিশাল সাইজের একটা দানব, এখন পর্যন্ত দাঁতে নাই।
কি ভাই? হ্যাঁ তাহলে কাস্টমার তো দাম বলছে ভাই কত?
300 ভাঙ্গে ভাই।
300 ভাঙ্গে বলে, দেওয়া যায় না, টার্গেট 300-র উপরে।
না ভাই।
ও বাবা দাঁতে নেই রে, এ দানের দাম মাথা থেকে দেখায় তো ভাই। ওরে দাদা রে দাদা রে দাদা রে, এখনো দাঁতে নেই ভাই,
বিশাল একটা নেপালি গির দেখাচ্ছিলাম, সর্বপ্রথম মাজায় ঢুকে চুকে পড়েছিল। মাজাটা দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর, আর দেখার মতো বললে বলা যায়।
এখনো দাঁতে নেই, এত বড় গরু।
এখন পর্যন্ত দাঁতে নেই, তাহলে কি একটা এটার মনে করেন এখন পর্যন্ত বেনিফিট আসতে পারে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসা কোথায়? বগুড়াতে।
বগুড়া মহাস্থান ভাইয়া।
সত্যি বলছেন এটা? এই যে এটা কার আপনার নাকি ভাই?
না, এটা ওই ভাই, আমার এই 10টার মধ্যে 3টা আছে।
ও আচ্ছা যাচ্ছি। ওরে বাবা, ব্যাগ বিক্রি হয়ে গেছে।
10টার মধ্যে 3টা আছে,
হ্যাঁ, এই 3টা আছে।
আচ্ছা আগে এটা একটু দাম জানি, এগুলো ভাইয়ের কাছে পরে আসবো না, যেহেতু ভাইয়ের বাসা বগুড়াতে। সেরা মানের ভাই, সেরা মানের।
এইটাও একটা হাট সেরা।
নাভি দেখেন, ঝুল দেখেন, চারটা পা দেখেন আগে। দাম কেমন?
2,20,000।
পাটি দাম বলছে তো কত?
165 70
দেওয়া যায় না এগুলা দামে। টার্গেট?
165 70 বলে,
180।
দাঁত হয়েছে?
180 পর্যন্ত টার্গেট আছে দর্শক, এখনো দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি না, অনেক আরো অনেক বড় হয়ে যাবে মাশাআল্লাহ।
তাহলে এগুলো তো বিশাল সাইজের হবে ভাই গরু, মাশাআল্লাহ অনেক হাইট আসবে এগুলো। এখন পর্যন্ত দাঁতে নেই মানে কি বুঝতে পারতেছেন?
বিশাল বিশাল বিশাল। এই যে আমার একটা ভাইয়ের বাসা বগুড়াতে আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে যাচ্ছেন?
10টা ভাই, 7টা আছে, 7টা বেচছি ভাই, 3টা আছে, 3টা আছে
ওরে বাবা, কয় আর মাত্র তিনটা।
বিক্রি হয়ে গেছে, 3টা আছে।
ভাইয়া।
এইটার দাম কত ভাইয়া?
চা দাম 140,
চাওয়া দাম 140,
বেচা দাম?
125 হলে দিয়ে দেবো।
দাঁত হয়েছে?
দিয়ে দিবে।
দুই দাঁত, দুই দাঁত,
ভালো আছে মাশাআল্লাহ।
দুই দাঁত,
এই যে এটা কত? দুই দাঁত হয়েছে না কয় দাঁত এটা?
ওটাও দুই দাঁত ভাইয়া।
এটা দুই দাঁত,
এটার দাম কেমন?
ওটার দাম ছাড়া 125, এ 10 15।
পাটি কত বলছে? দেওয়া যায় না, 20 হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ।
না ভাইয়া, 20 হলে দিয়ে দেবো।
1,20,000 হলে দিয়ে দিবে দর্শক, 1,20,000 হলে নতুন হাট থেকে।
এই যে এটা কত লাস্টেরটা?
এই যে এখানে একটা একেবারে বাপ রে বাপ,
বড়টা দেখেন ভাইয়া,
কোয়ালিটি সম্পন্ন।
বড়, এটা বড় কোয়ালিটি ক্রস
এটা ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
ও ব্রাহ্মা ক্রস এটা।
ব্রাহ্মা,
হ্যাঁ ভাইয়া,
এটা কত দাম?
দাম ছাড়া 55,
পাটি দাম বলছে তো,
1,55,000 চাওয়া দাম,
পড়তা হয় না।
30 না
কত হলে হবে?
1,30,000-35 পর্যন্ত দাম বলতেছে নতুন হাটে।
40 হলে দিয়ে
কোনো খামারি ভাই যদি তিনটে একবারে নিতে চায় তাহলে কি অফার করা যাবে?
আবার তিনটে লাটে 30,000 ভাগ হলে দিয়ে দেবো।
নাম্বারটা বলেন তো,
01748 99 40 61।
ফোন দিলে তো পাওয়া যাবে ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
দর্শক আমরা একেবারে ছিলাম যেখানে একেবারে 2026-28 মতো যে গরুগুলো আছে আমরা সেই সাইডে কিন্তু রয়েছে।
ইনশাআল্লাহ। চাচা দাম কেমন এটার? 150।
150 দাম যাচ্ছে নেপাল নাকি শিং আছে তো, ওরে বাবা 150 দাম চাচ্ছে।
মাথা কি রে দাম চাই। চাচা কাস্টমার কত দিল? কাস্টমার 20। পর্তা হচ্ছে না, পর্তা নাই। টার্গেট আর 30।
10, 1,30,000 পর্যন্ত হলে বিক্রি করবে। কুচটা রাখেন ভাই, কুচটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
সিংটাও ভালো, সিম বেকা সিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিংটাও
ইব্রাহিম ভাই যে চাপ লাগছে এখনই দেখেন উঠে যাবে কোন।
প্রচুর চাপ ভাই, প্রচুর চাপ। মাঝে মাঝে দর্শক মনে করে ভালোভাবে দেখাচ্ছি না, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি।
এটা এটা কথা বলে ইব্রাহিম ভাই কেমন দাম চাচ্ছে জান দিনি?
এটা এটা না, এটা না।
হ্যাঁ এটা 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 এটা
কত চাচ্ছেন? কত কত? 150। বাজারে কত দাম বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ? 1,25,000 পর্যন্ত দাম পাইছেন, দেওয়া যাচ্ছে না? কত হলে দিবেন বলেন তো?
35।
1,35,000 হলে বেচা বিক্রি। বয়স কি? বয়স কত? কয় দাঁত? বয়স হয়নি এখন না?
বয়স হয়নি, একটার বয়স হয়নি এগুলার।
একটারও এখন পর্যন্ত বয়স হয়নি।
ইব্রাহিম ভাই একবার সেরা কালেকশন বললে বলা যায় যে ওরে নাই কি রে তার রে,
মাশাআল্লাহ। হেলাল ভাই, ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ওরে বাবা, নিচে দেখেন ঝোলে খালি। এটাকে বলা হয় ঝোলে ভাই, এটা হলো ঝোলে।
সবগুলাই চলে। এই
মাশাআল্লাহ, এটা একটু বেশি ঝুলতিছে খালি। মাশাআল্লাহ, এটা একটু আমরা যথেষ্ট পরিমাণ আমরা সর্বোচ্চ সঠিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ভাইদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এখানে দেখেন দর্শক,
কেমন দাম ভাই, কেমন দাম?
এক লাখ ভাই 1,60,000 চাওয়া দাম।
1,60,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
হ্যাঁ বলছে 30, 130, 1,30,000 পর্যন্ত দাম বলছে।
দেওয়া যায় না ভাই এলা দামে।
40-45 হলে দেওয়া যাবে।
40। দাঁত হয়েছে?
না অদাঁত, অদাঁত এখন পর্যন্ত অদাঁত।
এখনো দাঁতে নাই।
1,40,000-45 হলে জয়পুরহাট নতুন হাট থেকে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক।
কতদিনে দাঁত ভাই এলা রে, এত বড় গরু তাও দাঁতে নেই। মাথা ঠিক আছে। ওরে বাবা রে, তাহলে তো হাতে হয়ে যাবে রে এলা রে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলা মাল পঠা দিলে খামারে ঢুকাইলে এটা টাকা টাকা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
টাকা আর টাকা হ,
হয়েছে, টাকা টাকা। এগুলা জিনিস অনেক রকম আছে বাজার।
যাওয়া যাবে না রে। ইব্রাহিম ভাই এটা দাও।
মাশাআল্লাহ। এই সাইডে একটা দেখেন, সাইজে চলে আসছে এগুলা। কয় দাঁত আছে ভাই? কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ, দুই দাঁত এখন পর্যন্ত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন ভাইয়া? 1,36,000 দাম চাচ্ছেন। বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন? আর কত?
1,18,000 থেকে 20,000 পর্যন্ত দাম পেয়েছে এই গরুটাতে। দেওয়া যাচ্ছে না না এগুলা দামে? কেমন দাম হলে দেওয়া যাবে বলুন তো একটু? 1,25,000 হলে হেলাল ভাই, 1,25,000 হলে এই দুই দাঁতের গরুটি বিক্রি হয়ে যাবে, নিয়ত করেছে আর কি।
মাশাআল্লাহ। তবে সেরা মানের গোলে সেরা মানের একটা আছে, আমরা দেখাই একটু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দানব ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলার মতো না,
অবশ্য পিছনে যাবো তো একটু ভাই তো কথা বলি, পিছনে যাচ্ছি আমরা।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাইজান? দুই দাঁত না? কেমন দাম চাচ্ছেন আজকে এটার? 145 দাম চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই আজকে? আসলেন কেবল ভাই, কেবল আসলো ভাই।
তা ভাই বলেন কেমন টার্গেট আছে?
টার্গেট কেমন কি আছে আমরা এটা জানার চেষ্টা করবো। কেমন নিয়ত করেছেন ভাই আজকে? এটা কেমন কি নিয়ত করলেন আজকে? বাজারের উপর ডিপেন্ড করবে না? হ্যাঁ তো ভাই চলেন বাজারের উপর ইনশাল্লাহ
তো ভালো আছে, অনেক হাইট আছে,
এইটা
অনেক হাইট আছে এটা।
আছে আছে হাইট আছে মাশাআল্লাহ।
ওটা নাভির দিক দিয়ে বিখ্যাত, এটা হাইটের দিকে বিখ্যাত নাকি?
ওটা হ্যাঁ নাভি আর এটা হাইট।
তবে আমদানি পর্যাপ্ত ইব্রাহিম ভাই, আমরা কি আর কথা দু একটা দাম জানা যাবে দু একটার?
আমদানিগুলো একটু দর্শক দেখেন, দুই একটা যেখানে এখানে একটা দেখাশোনা চলতেছিল, তারপরে আমরা ফাঁকা জায়গা থেকে একটু দাম জানবো।
ক্যাটাগরি সেরা না কোয়ালিটি সেরা বলবো?
ক্যাটাগরিও বলা যায়, যাই হোক ক্যাটাগরির মধ্যে পড়ে এগুলো একেবারে সবগুলাকে যদি
এ কালা মানিক ভাই কত হলো ভাই? কালা মানিক কত হয়েছে? 1,06,000
1,06,000-তে বিক্রি হলো। যাই হোক দর্শক, আমরা আমাদের আরো একটা পরবর্তী যে একটা পর্ব আসবে সেটা যদি দর্শক দেখতে চায় ইনশাল্লাহ
কালা মানিক। হ্যাঁ আর বাড়াবো না, বাড়াবো না ইনশাল্লাহ। মানে এই লটটা দেখাবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামী লটে এটা দেখতে পারবে, এই লটের ভিডিও। তো দর্শক সাথে থাকবেন,
তবে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা লাইক দেওয়া উৎসাহ করবে আমাদের,
অবশ্যই অবশ্যই ফেসবুকে দেখলে ফলো করে দিবেন আর শেয়ার করলে ভালো হয়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সকলকে সুস্থতা কামনা করছি।
অন্যরা দেখতে সুযোগ পায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।